ভাইজান, আপনি তো মাইলস্টোনের ছাত্র না?
জি, জি।
মাইলস্টোনের ছাত্র। আচ্ছা, প্রথম আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে প্রশিক্ষণ যে বিমানগুলো তিন কোটি মানুষের শহরে এই বিমানগুলো প্রশিক্ষণ দেওয়া কতটুকু যুক্তি সম্মত?
জি। এটা একদমই কোনো এর একদমই কোনো যুক্তিযুক্ত নয় এটা। আর এটা একটা উত্তরা নর্মালি দিয়াবাড়ি, এটা একটা সেন্সিটিভ প্লেস।
যুক্তিযুক্ত নয়, আবাসিক এলাকা,
এখানে মেট্রো রেল আছে, এত বড় একটা কলেজ ভবন মিলে অনেক ডেন্সিটি ডেন্সলি পপুলেটেড একটা শহর এখানে।
হুম,
তো এখানে এই প্রশিক্ষণ দেওয়ার কোনো যুক্তিযুক্ত এটা আমি মনে করি না আসলে। তো আর তারা মানে তারা কিভাবে এই এলাকাটা বেছে নেয় এই জন্য, মানে এই প্রশিক্ষণ দেওয়ার জন্য, এটাও আমার মানে বোধগম্য নয়।
বোধগম্য নয়, বোধগম্য নয়। প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন যে সব প্রত্যেক মানুষেরই একটাই প্রশ্ন যে প্রশিক্ষণ বিমানগুলো কেন শহরের বুকে উড়বে? প্রশিক্ষণ বিমান যাবে আপনার কক্সবাজার, চট্টগ্রাম, যে খালি জায়গাগুলো আছে সেখানে যাবে, কিন্তু এই শহরে যারা কচিকাঁচা সন্তানরা এই স্কুলে, বিশাল ক্যাম্পাস আপনারা দেখতে পাচ্ছেন, তাছাড়া পুরো শহর জুড়েই কিন্তু অজস্র লক্ষ লক্ষ শিক্ষার্থী এখানে মানুষ আবাসিকভাবে বসবাস করে। এখানে বিমান প্রশিক্ষণ দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এবং এখন আমার প্রশ্ন হচ্ছে যে যথাযথ কর্তৃপক্ষের কাছে যে কার অনুমতিতে কিভাবে আপনারা এখানে বিমান প্রশিক্ষণের যে ব্যবস্থা সেটা করেছেন, এই জবাবটা চাইতে হবে।
জি।
যে মাইলস্টোনে গতকালকে যে ঘটনাটি ঘটেছে, এখানে অজস্র মায়ের বুক খালি হয়েছে, সব কচিকাঁচা যারা এখানে নিহত হয়েছে, আহত হয়েছে, ম্যাক্সিমাম ছোট ছোট বাচ্চা। এদের দায়ভার কে নিবে, ক্ষতিপূরণটা কে দিবে? এই আওয়াজ আমাদের সবার পক্ষ থেকে তুলতে হবে। কি বলেন আপনারা? শহরে শহরে কি প্রশিক্ষণ বিমান চলার কোনো নিয়ম আছে? আছে? তাহলে কেন, কার অনুমতিতে চললো? এটা এটা জনগণের আওয়াজ তুলতে হবে, এটা শিক্ষার্থীদের আওয়াজ তুলতে হবে। এখানে কেউ আন্দোলনও করছে না, সংগ্রামও করছে না, ন্যায্য বিচার যেটা ন্যায্যটাই চাচ্ছে। ন্যায্য বিচার কি? এখানে বিমান প্রশিক্ষণ বিমান চলার কোনো অনুমতি নাই, চলবে কমার্শিয়াল, কমার্শিয়াল এটা দক্ষ পাইলট। আর যিনি কালকে নিহত হয়েছে পাইলট, তার পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাই, কারণ তিনি চেষ্টা করেছিলেন বাঁচানোর জন্য, পারা নাই। কিন্তু আমাদের মূল প্রশ্নটা হচ্ছে যে এই শহরে প্রশিক্ষণ বিমান চলতে পারবে না, এবং কি মাইলস্টোনে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে প্রত্যেকের পরিবারকে যথাযথ সম্মান প্রদর্শনের সাথে ক্ষতিপূরণ দেওয়া হোক। আপনারা কি বলেন সবাই? আপনারা কি একমত আছেন? একমত আছেন? বিচার কি চান আপনারা? এটার সুষ্ঠু তদন্তের মাধ্যমে বের করতে হবে কারা অনুমতি দিয়েছে এখানে বিমান চালানোর জন্য। আপনারা আওয়াজ তুলতে হবে, না হলে কিন্তু এটা ধামাচাপা পড়ে যাবে। আপনারা ভাই আপনি বলেন তো, এই যে কালকের যে ঘটনাটা এখানে ঘটলো, এখানে প্রায় আমাদের ধারণা মতো প্রায় সত্তর আশি জন শিশু অলরেডি শেষ, দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এই যে বিমানটা চলতে দেওয়া হয়েছে এখানে প্রশিক্ষণ বিমান, এটা কি চলার কথা এখানে?
না ভাই, বিমানটা উনিশশো চুরাশি সালের বিমান। এই বিমান কিন্তু বর্তমানে প্রশিক্ষণ বিমান না।
উনিশশো ছিয়ানব্বই সালের বিমান।
এই বিমান বর্তমানে প্রশিক্ষণ বিমান না। তারপরে আমাদের বাংলাদেশ বিমান বাহিনী কেন এই বিমান দিয়ে প্রশিক্ষণ করায়? এর উপযুক্ত প্রধান আমরা শাস্তি জানাই এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে এবং প্রত্যেককে বিচার আওতায় আনতে হবে।
রাইট রাইট, ধন্যবাদ আপনাকে। মাইলস্টোনের শিক্ষার্থীদের প্রতি আহ্বান, আপনারা যথাযথ কর্তৃপক্ষের কাছে, কারণ আপনারা অথরাইজ পারসন, আপনারা যথাযথ কর্তৃপক্ষের কাছে একটাই জবাব চাইবেন, কেন প্রশিক্ষণ বিমান ঢাকায় চলছে এবং আমাদের এই ক্ষতিপূরণ চাই আমরা। সবাই আওয়াজ তুলবেন মাইলস্টোনের পক্ষ থেকে, কারণ এখানে কারো ভাই, কারো সন্তান, কারো সবাই সবার আত্মীয় স্বজন। এটা দেখার মতো না, কালকের যে বিভৎস অবস্থাটা এটা দেখার মতো না। প্রত্যেকটা সন্তানের পিতার বুকের মধ্যে ভূমিকম্পের মতো একটা শব্দ হয়েছে গতকালকে। আমরা এর বিচার চাই।